Good afternoon everyone, আবার একটা নতুন ব্লগে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. একটা নতুন দিন, নতুন ব্লগ। সকাল থেকে ব্লগ শুরু করিনি, কাজকর্ম যে খুব করেছি তাও না, আবার একেবারে করিনি তাও নয়, যেটুকু টুকটাক ছিল সেটুকু করেছি। আর এখন বাজে প্রায় 12:45। অনেকক্ষণ যুদ্ধ করে গাড়ি বুক করে বেরিয়ে পড়েছি মামকে নিয়ে আর রায়ানকে নিয়ে। আমি, ওর বাবা আসবে এখানে, কিন্তু এখন না, সন্ধেবেলা। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলিনি, এখন বলবো না। চলো গিয়ে একেবারে দেখাবো আর কি অনুষ্ঠান আছে আজকে সেটাও পরে বলবো। তো চলো, আজকে আমার একটা মজা হতে চলেছে। তো যেটা সব থেকে মানে আমাদের খুব টেনশনের খবর সেটা হচ্ছে কালকে ব্লগ শেষ করার পর হঠাৎ করে ফোন আসে যে কালকে তো ব্লগ করিনি, সরি টু সে, যে কালকে ব্লগ শেষ করার পর কালকে তো ব্লগ করিনি, কালকে তো শুধু ওই ভাইফোঁটার গিফটগুলো দেখিয়েছিলাম। কালকে হঠাৎ করেই মায়ের কাছ থেকে ফোন আসে যে বুবুকে বেড়াল আছড়ে দিয়েছে। মা তো সে প্রচণ্ড কান্নাকাটি করে টোরে তারপরে ডাক্তার ফাক্তার দেখিয়ে, ওদের ফ্ল্যাটে কেউ থাকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তার থ্রুতে কোথাও একটা নিয়ে গেছিলো, ডাক্তার ফাক্তার দেখিয়ে, সরি টিটেনাস দিয়ে, তারপর আজকে আবার সেই ডাক্তারকে কালকে অনলাইনে দেখিয়েছিল, আজকে অফলাইনে দেখিয়ে টেখিয়ে তো এখন 4টে ইঞ্জেকশন নিতে হবে 1 মান্থের মধ্যে। 3টে না 4টে ইঞ্জেকশন? ও আচ্ছা, 3টে ইঞ্জেকশন নিতে হবে 1 মান্থের মধ্যে, সেটা ছাড়া ছাড়া সেটা ডেট দিয়ে দিয়েছে। এই সমস্ত করে এই হচ্ছে ব্যাপার। কি করে আঁচড়ালো ও বলছে আমি নিজেও বুঝতে পারলাম না যে কি করে আঁচড়ালো বিড়াল আমাকে। বিড়ালটা ধরে কামড়েছিল নাকি আঁচড়েছিল কি করেছিল সেটাও বুঝতে পারছি না। আমি চিৎকার করার পর মনে হলো বিড়ালটা ওইদিকে চলে গেল আমার থেকে দূরে, তাই মনে হলো বিড়ালটা হয় কামড়েছে নাহলে আঁচড়েছে, কিন্তু কি করেছে জানি না বুবুকে। তো যাই হোক, ওই রাত্রেবেলা একটু টুকটাক টেনশন নিয়ে কিছুক্ষণের জন্য বেশ ভালোই টেনশন হয়েছিল। তারপর তো শুনলাম ঠিকঠাকই আছে। এখন যেটা করে হয়ে গেছে সেটা তো তুমি ফেরত দিতে পারবে না, সেটার জন্য ট্রিটমেন্ট করতে হবে ফার্দার। তো যাই হোক, ডাক্তার ফাক্তার দেখিয়ে ডাক্তার বলছে ইঞ্জেকশন নিলে ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। সকালে বাবুর সাথে ভিডিও কলে কথা হয়েছে, ঠিক আছে, ডাক্তার দেখিয়ে এসছে, ঠিক আছে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমরা চলে এসেছি। কার বাড়িতে এসেছি কিরে বল, কার বাড়িতে এসেছি? হ্যাঁ, আজকে ওদের বাড়িতে এসেছি। প্রতিদিন তোমরা ওকে আমার বাড়িতে দেখো, আজকে আমরা ওদের বাড়িতে চলে এসেছি। আর এসেই এই যে রায়ান নিজের সব কিছু আনতে ভুলে গেছে, ভুলে যায়। ইনহেলারটা কখন থেকে মনে করিয়েছি, ঢোকায়নি। ও ঠিক উনো ফ্লিপ ঢুকিয়ে নিয়ে চলে এসেছে এখানে, উনো ফ্লিপ খেলবে বলে। আর এইদিকে বনির ঠাকুর ঘর, বাবা দেখো বনি সব পিতলের ঠাকুর, লক্ষ্মী, গণেশ, বাবা কি বড় বড় ঠাকুর দেখেছিস বনি মিমির? সব পিতলের, লক্ষ্মী নারায়ণ, এদিকে গণেশ আর লক্ষ্মী। গণেশ সব বড় বড় ঠাকুর, পিতলের ঠাকুর সব। জয় বাবা। আর এই যে বনি রান্না বান্না করছে, ওই যে বনি এদিকে রান্না করছে, বিধ্বস্ত অবস্থায় বনি রান্না করছে। কি পারপাস রান্না হচ্ছে পরে বলবো আবার। কি তুই বসে পড়লি কেন? জামাটা ছেড়ে বসতে পারতি তো। তো স্নান হয়ে গেছে ফুকফুকি? স্নান হয়ে গেছে? ও রায়ান এখন 20খানা কার্ড তুলছে। মাম +5 দিয়েছে, রায়ান +5 দিয়েছে, ও +5 দিয়েছে, আবার মাম +5 দিয়েছে। 4 5 20, 20খানা কার্ড তুলেছে রায়ান এখন। কি অবস্থা! আর ওর উনো আপও হয়ে গেছে।
কে খেলবে এবার? আমি খেলবো আজকে।
আরো দুজন হলে খেলাটা ভালো হয়।
অল স্কিপ।
চলো এই যে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে মামার আমি বসে পড়েছি। রায়নার এখন চেঞ্জ করবে না, ও তো পড়তে যাবে বিকেলবেলা, তো একেবারে রাত্রেবেলা এসে চেঞ্জ করবে। আর এই যে এখন এদের সাথে একটু উনো খেলাতে যোগ দেবো আমি ভাবছি, উনো খেলবো। এখন আমরা বসবো খেতে। মাম, রায়ান, ফুকফুকি সবার খাওয়া হয়ে গেছে। বাজে এখন 3:20।
ওই থালাটা দাও, আরেকটা থালা দাও, আরেকটা থালা দাও।
এদিকে মামা এসে গেছে, মামির এখনো স্নান হয়নি, মামি বসবে পরে।
হ্যাঁ,
কোথায় থালা আছে?
ওই যে পেছনে দেখ।
মাম্পি খেয়েছো?
না না খাইনি।
না না,
কেন আমি বললাম না মাম্পিকে বসাই
মাম্পি আমার জন্য বসেছে,
এই তো এই তো এই তো এই তো বসছি, এই তো বাচ্চারা খেয়েছে, এবার বসবো।
আমি বসিনি বলে বসে।
মাম্পি এত টাইমে ভিডিও এখন।
আর সে আমরা ভাইফোঁটার দিন খেয়ে উঠেছি বিকেল 5টা।
5টার সময়। হ্যাঁ, বসে বলছিল।
ভাইফোঁটার দিন বিকেল 5টায় খেয়ে উঠেছি আমরা।
কি তুমি কি বসবে?
না, ও শাশুমার সাথে বসবে,
শ্বশুরের জন্য
একসাথে বসতে বলবে বলছিল রে।
না, আর বসতে পারছি না গো।
তোমার কত হয়ে গেছে, তাহলে চানটা করে আসো, বসে পড়ি
আর খাবারে আছে আজকে ওই যে, এই যে ফুলকপি আলু দিয়ে আর মাছের রসা।
যেভাবে বসে আছে।
লাঞ্চে আছে এই যে আর মাছের রসা, ফুলকপি আলু দিয়ে ভাত আর উচ্ছে কুমড়ো বটি। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে।
এরকম একটা নিতে পারো।
আমি এই গলার এই জিনিস নেবো না, এই জিনিস নিয়ে পড়িনি।
কোথায় বলেছিল?
আমরা এখন সবাই না, আমরা এখন সবাই গল্প করছি। আর এই যে যোগদান দিয়ে দিয়েছে ভুগলি বেশি। এখন আমি বলিনি কি অকেশনে আমরা সবাই এক জায়গায় হয়েছি বনি না,
ওই বললো এখন আপাতত আসা যাওয়ার মধ্যে থাকবে।
ঠিক আছে,
তুমি কি পার্লের ওপর দেখবে না পুরো ইয়ের মধ্যে চাইছো?
আমি জানি না আমি কি দেখবো। এখন আমরা গয়না কিনতে যাবো, এখন এসব দেখছি,
এই যে এটা
এই একটা সেট আছে।
সব গল্প করছি আমরা।
মিশো না? মিশো, সব মিশো, আমি এগুলো সব মিশোতে দেখেছি।
আমার অল মিশো, মিশোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এই যে
এই দেখো, তুমি এরকম নেবে একটা।
আর আরেকজন একটু বেরিয়েছে, সোনাই আর বুক।
মাম্পির মেয়ে ফার্স্ট ইয়ারে পড়ে।
বনি আমাদের জন্য এখন চা দিয়ে দিয়েছে, সান্ধ্যকালীন টি।
লাইট জ্বালা না, তাহলে তুলে
না, এই লাইটেই ভালো আছে, খুব সুন্দর চা আসছে। বনি আসুক। আর এই যে মামের কোনো কাজ নেই, সমানে ফোন স্ক্রল করে যাচ্ছে। এদিকে দুজন আছে। আর বনি এখন দেবাশিসের সাথে ওখানে চিৎকার করছে কি কারণে যেন একটা। আমরা এখন চা খেয়ে নিই। আর রায়ান তো র্যান্ডাম খেলে যাচ্ছে, দেখেছিস রে রায়ানকে?
কি লাইট জ্বালিয়ে দেবো?
হ্যাঁ
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর
সুন্দর আসছে,
লাইন আসছে।
দিতে পারছেন না।
দেখেছিস? বন্ধ কর, এই যে বনি আসছে, বন্ধ কর, এই আলোটাই ভাল লাগছে।
जिस व्यक्ति को कॉल कर रही है।
হ্যাঁ, এদিকে মামাও চলে এসছে। আমাদের এখন বিয়ে বাড়ির গল্প পুরো জমে ক্ষীর। এতক্ষণ গল্প করছিলাম, এখন বুগলি পিসি ওই ঘরে গেছে। হ্যাঁ, খুব সুন্দর শুটিং হচ্ছে, খুব সুন্দর তোমাদেরকে বোঝা যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর শুটিং হচ্ছে, তোমাদেরকে খুব সুন্দর বোঝা যাচ্ছে একদম। ওই যে বুগলি পিসি এসে গেছে। আমাদের এখানে বিয়ে বাড়ির গল্প এখানে জমে ক্ষীর পুরো। দারুণ বিয়ে বাড়ির গল্প করছি এখানে বসে বসে। এখন শুধু বুকলি পিসি সোনাইয়ের সাথে সাথে বুকলি পিসিদেরও প্রচুর ঘোরা হচ্ছে। আর রিভিল করেই দিই যে আজকে আমরা কিসের জন্য সবাই এখানে এসেছি। মাম বলে দে কিসের জন্য এসেছি আমরা সবাই বনির বাড়িতে আজকে।
মিমির aiburobhaat বনি মিমি মিমি aiburobhaat.
আজকে বনি সোনাইকে aiburobhaat দেবে, তাই আমরা সবাই একসাথে হয়েছি আজকে। গল্প আড্ডায় আমরা পুরো একদম মেতে উঠেছি। আমাদের সেকেন্ড রাউন্ড চা চলে এসেছে। আর বিয়ে বাড়ির গল্প পুরো জমে উঠেছে। বুকলি পিসি বলেছে আজকে বাড়ি যেতে ইচ্ছে করছে না, আমি থাকবো আজকে। থাকবে তো বুকলি পিসি? মামা বুকলি পিসি বলেছে বাড়ি যেতে ইচ্ছা করছে না, আজকে থাকবে।
হ্যাঁ, বকরতা
biye bari আজকে আপাতত যাদবপুর ইউনিভার্সিটি স্টাফ কোয়ার্টারে biye bari জমে উঠেছে।
অনেক কাজ আছে।
আমি মামাকে নামিয়ে দিয়ে বেরিয়ে চলে যাবো।
একটু রাত্রি করে যাবে, নো চাপ।
11টায় বেরোবে।
যাই হোক, সেকেন্ড রাউন্ডের না না 11:30, 11:30
আরে ও তো বড় খেতে বসবে, তারপর আমরা খাবো একসঙ্গে।
গল্প টল্প করে তারপর যাবে। তুমি বিয়া বাড়িতে কি করবা মামা? আমাকে কি 10টার সময় খাওয়া দাওয়া ঘুমিয়ে দেবা? যাক গিয়ে আমাদের এই যে সেকেন্ড রাউন্ড চা চলে এসছে, লিকার চা।
এই মামাকে একটা দে, মামা।
আমরা এখন সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি।
এখানে আছে তো। আচ্ছা, ওখানে সবাই, ওখানে তো বোন আছে।
এতক্ষণ বিয়ের মেনু ঠিক হচ্ছিল, বিয়ের মেনু, বিয়ের আগে পিছের মেনু। আর এই যে ব্রাইড বসে আছে, ব্রাইড টু বি। তোমার যে ঘুমে চোখ ভেঙে পড়ছে। 9:30, 9:30টাই বাজলো, জাস্ট 9:30টাই বাজলো।
9:25 বাজে।
ও তাহলে 5 মিনিট ফাস্ট। মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কিন্তু যার সে এখন ফোনে কথা বলছে, যার জন্য এত অ্যারেঞ্জমেন্ট। এই যে বনি পুরো একা একা করেছে, তো সেখানে সে এখনও রেডি হতে পারেনি। রেডি হোক, এখন এটাতে কোল্ড ড্রিঙ্কস পড়বে, ওটাতে জল পড়বে, ভাতটা চাপা দেওয়া আছে, ও আসলে তুলে দেবো, কারণ যেহেতু এটা ঠান্ডা হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ছোটো তো খায়।
কোথায় এসছে? কি রে ভাই, ওয়েট করছি ভাই, তুই একটু ড্রেসটা পরে আয়, ড্রেসটা, নাহলে নাইটি পরেই বসে যা।
এখনো শেষ করিসনি?
এই বাবা, না না না, এটাও লেটেস্ট হবে।
হ্যাঁ এটাও লেটেস্ট, সব জায়গায় শাড়ি, আজকে কাপ্তান পরে
সব জায়গায় শাড়ি পরেছে, এই জায়গাটাই লেটেস্ট।
এই পাখা চালা তো অত গরম লাগে না, পাখা চালা।
তুই ইয়েতে বসছিস। কি গরম লাগে না পাখা চাল? রেডি। হ্যাঁ ওই তো ধান দুব্বা ওখানে আছে।
বড়রা করবি
এখানে আগে যান আপনি করুন, আপনি আইবুড়ো ভাতের আয়োজনটা করেছেন তো, যে করেছে তাকে আগে করতে হয়, সে আগে করুক। এখানে সব ব্লগারদের ভিড়ে আমি আর ঢুকতে পারছি না, এত ব্লগারদের ভিড় হয়ে গেছে, পুরো প্রেস কনফারেন্স বসে গেছে এখানে। শোনা একটু বল কি কি রান্না করেছে তোর দিদিভাই, কষ্ট করে একটু।
তোর চোদা থাকলে এক্ষুনি মারবার কাট কাট হয়ে যেত।
কে
তোর চোদা থাকলে।
এই বল কি রান্না করেছে।
ভাত, ঘি, লঙ্কা, লেবু।
হুম হুম হুম
এটা কি কি মাছ ভাজা?
নুন দে, বল, এই নুন দাও একটু, নুন দে, নুন দে, বনি নুন দে, নুনটা শুধু
মাছ ভাজা, কাতলা মাছ ভাজা দিচ্ছি না।
কাতলা মাছ ভাজা, করলা ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর মাছের আলু দিয়ে ফুলকপি দিয়ে রসা, চিংড়ি মাছের মালাইকারি, my goodness, বোয়াল মাছের ঝাল, চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি, জাঙ্ক, কোল্ড
মিসিং। হুম এই কাঁকরোল ভাজা,
উইথ কোল্ড ড্রিঙ্কস।
ড্রিঙ্কস।
নুনটা বাদ গেছে, লবণটা বাদ গেছে, জলটা কে বলবে?
আচ্ছা জল।
আর ওখানে আছে আশীর্বাদ করার জন্য প্রদীপ, ফুল, ধনে, এই ধনে আর দুব্বা।
এখানে আছে আশীর্বাদ করার জন্য প্রদীপ, ফুল।
গোটা ধনে আর ধনের গুঁড়ো।
যা যা বনি কর, বনি আর দেবাশিস আশীর্বাদ করো।
ও বাবা, এই বনিয়া দেবাশিস যা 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 আশীর্বাদ কর, জামা প্যাকেটটা নিয়ে আয়।
জামার প্যাকেটটা নিয়ে যাও, জামার প্যাকেটটা নিয়ে আসো,
যাও
আরে যাও, এ কি রে?
জামার প্যাকেটটা নিয়ে আসো।
না তুমি করলে হবে না, দুজনকে একসাথেই করতে হবে।
না, তোমারও করতে হবে, দুজনে করতে হবে।
বাবা এসি এই ফটোগ্রাফার কেউ
হ্যাঁ মানে ফটোগ্রাফারের চড়াচড়ি।
হ্যাঁ গো, তোমার ট্যাকটিক্স বোঝা হয়ে গেছে আমার।
কি বলছে?
হুম বাবা,
ফুল দিয়ে শুরু করেছি।
অ্যাকশন স্টার্ট।
নে নে নে,
নে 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 দেবাশিস যাও যাও যাও।
না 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 না।
কাট কাট।
কি পুজো এখন? ওটা কার্তিক পুজো হচ্ছে,
আগে কার্তিক আসার আগে কার্তিক পুজো দিতে।
কার্তিক মাসে
আর রিপোর্টার গিয়ে বলবে না না কার্তিক না, ওদের বোনের বইয়ে।
কার্তিক পুজো হচ্ছে।
তুই তোর হাতে ফোনটা উঠে ধরে ধরে উঠবে।
এই ড্রেসটা আনলি না?
হ্যাঁ এনেছে, সেজো মামির হাতে রয়েছে। দেবাশিস আগে আশীর্বাদ করুক। না দেবাশিস, এই কে রে ভাই?
ভাই ও আটটা
জীবনে প্রথমবার।
এই মাথায় গাঁদা ফুল দিয়েছে।
এই আলো দাও, আলো আলো।
আলো আলো দাও, আলো
আলো দাও, আলো দাও, আলো দাও।
নাও, একসাথে দাও।
দাও একসাথে।
হ্যাঁ, আবার আলাদা আলাদা কেন? খুলে দে দেখি, আগুনটা একটু সরিয়ে দাও তো দেবাশিস।
এবার হ্যাঁ, এবার
ওয়েট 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 ওয়েট,
শোনাই শোনাই, এটা নিভিয়ে দে, এটা নিভিয়ে দে, এটা নিভিয়ে দে।
ফ্যানটা ছেড়ে দাও, তাহলে ওটা নিভেও যাবে।
হুম হুম হুম
ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে।
বর দিয়েছে।
হুম,
নে ধর।
এই যে এদিকে
একটা গিফট
গিফট নাও।
তুলেছিস? তুই ভিডিও করছিস না তো?
হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলছিস তো?
ভিডিও তো করলাম।
ছবিটাও তুল।
ভিডিওটা আমাকে একটু পাঠিয়ে দিবি তো?
ঠিক আছে, না না না,
ও ভিডিও করছে, তারপর আবার বলছে ভিডিওটা।
না, ওটা লম্বা করেছে রিলস।
ফটোগ্রাফার গুলো ভালো না, এইসব লোকরা কেন যে আনে পয়সা খরচা করে হাঁকে।
বিনা পয়সার ফটোগ্রাফার এরকমই হয়।
বোন নড়ে গেল,
মরে গেল,
নড়ে গেল বাবা।
মিমি একবার ক্যামেরা দিয়ে তাকালো না, এদিক ওদিক তাকিয়ে গেল।
কোনো দিকে তাকালো না।
ও ও বাবা, ওর রিলসটা দেখিসনি? ছেড়েছি আমি।
এই স্মৃতি তো তোমাকে একটু ফোনটা দে ক্যামেরা।
না চলো এবার খাওয়া শুরু করো।
এই ও খাচ্ছে, একটা ছবি তোল, মুখে দিল একটা
ওটা সেটা সরিয়ে দে। দাঁড়াও, এবার ও হচ্ছে
বাবা, এইবার লাস্ট ফটোগ্রাফার।
ফার্স্ট বাইট মুখে দিচ্ছে।
এই ওটা
নে ফার্স্ট বাইট, লালটুর মতো চলে আয়। ও মা, নিজেকে দেখা। এইটা তো তুমি হাইপ দিলে, পুরো ব্যাক ক্যামেরা করে নিজেকে দেখাচ্ছে।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
স্মাইল প্লিজ, photo session.
এখন চলছে হচ্ছে Photo session, মানে যাদের তরফ থেকে ইয়ে আইবুড়ো ভাতের আয়োজন, ফুল ফ্যামিলি।
লাইটটাকে নামিয়ে করে দে, লাইটটাকে নামিয়ে নে, লাইটটা
দেবাশিস, তুমি তো দূরে কেন? মেয়ের একটু কাছে তো যেতেই পারো তুমি।
আর একটু কাছে আস।
এদিকে তাকাও।
দেখ দেবাশিসকে শুধু দেখ। ও বাবা, হ্যাঁ এটাই ঠিক আছে।
এইটা সুন্দর।
খুব শখ জেগেছে মামা, আইবুড়ো ভাত খাবে তুমি? হ্যাঁ, মেয়ের সাথে সাথে খুব শখ জেগেছে আমি দেখতে পাচ্ছি। আবার কালকেও আইবুড়ো ভাত খাবে।
আমার দিলে কি?
কম কি?
আমার দিলে আমি কম কি?
হ্যাঁ,
আমি কোথায় আমার।
যাক,
কালকে মেজো পিসির বাড়ি,
বেয়ালা কালকে পোস্টপন্ড হয়েছে।
কালকে সবার নিমন্ত্রণ, সব ভাইদের।
কালকে সব ভাইদের নিমন্ত্রণ,
তো যাই হোক, এইদিকে এরা সব খেতে বসে গেছে।
এই দেখো তিনখানা ছবি উঠেছে, মিমির চোখটা দেখো।
সব কটাতেই
এই যে এরা খেয়ে নিক। দেবাশিসকে অনেকবার বলা হয়েছে, দেবাশিসের চোখ মুখ খিচিয়ে নানা নানা করে উঠেছে।
ও না, হ্যাঁ লাকি, একটাতে ভালো, একটাতে ক্যামেরার দিকে তাকিয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে। তাও চোখটা হ্যাঁ
এই দেখো।
তাও না, এটা তাও একটু ভদ্রস্থ এসছে।
সব মাসি নিজে রান্না করবে।
কে? মাসি।
মাসি তো রান্নায় এক্সপার্ট।
মাসি চলবা।
এই নিয়ে সেকেন্ড ব্যাচ চলছে, কিন্তু aiburobhaat শেষ হচ্ছে না। শোনাই শোনাই কত খাচ্ছিস তুই?
আমি
এখনো বাকি আছে পায়ে।
এখনো পায়েস বাকি, চাটনি বাকি, তুই কখন উঠবি শোনাই?
এই বড় লেখাটা দিই।
লেজা খেতে পারবে না, লেজা খেতে পারবে না বনি, ও খাবে না লেজা। তুই গাদার পিস দে ওকে, ও তেল পছন্দ করে না বেশি।
বলে তেল
না, ও তেল বেশি খায় না। মা বলের কি খায়?
ঝোল দেবো আর ঝোল দেবো, ঝোল দেবো আর ঝোল দেবো।
ও তাকাচ্ছে দেখ। অল্প ঝোল মেখেছে দেখ, একটা ঝাল আছে।
এই যে দাঁড়া, ও জল খায়।
এরা বসেছে, এরপর সেজো মামি, বনি, আমি আর দেবাশিস বাকি আছি শুধু। এইদিকে এই যে এখন ঠিক আছে, এখন এইদিকে বেরিয়ে যাচ্ছে এরা।
ও তোমরা
আর এই যে,
না, ওরা দুপুরে কেউ থাকবে না, দুপুরবেলা আমরা আমরা
এরা সব বেরিয়ে, নাও জিনিসপত্রগুলো নাও, তোমার নীল ব্যাগের মধ্যে রয়েছে। সবুজ প্যাকেটটা মামাকে দিয়ে দাও, ওটা সোনাইয়ের আইবুড়ো ভাতের যে জিনিসটা ওটা।
একটা কাজ করো না বাবা, শোনো শোনো শোনো
আর এইদিকে এই যে এখন এরা বেরিয়ে যাচ্ছে।
এর মধ্যে দিয়েছো জামা প্যান্টগুলো?
বাবা, একটা কাজ করতে পারবে?
তোমার নীল ব্যাগটাই দিয়েছি।
সকালবেলা যাবি যা, বা 11টার সময় পাঠা দিবি, একবারে জামা কাপড় পরবি।
এক্স্যাক্টলি, আমি বাড়িতে চলে যাবো, তারপরে তুমি থেকো।
হ্যাঁ, জামা কাপড়।
ঠিক আছে, টাটা।
এত টাইট কি করে যাবে তুমি?
হ্যাঁ, টাটা।
আমাদের উড বি ব্রাইড এখন গোয়িং টু স্লিপ।
আমাদের উড বি ব্রাইড এখন গোয়িং টু স্লিপ।
এখন।
পুরোটাই বাংলায় বল। আমাদের হবু বউ এখন ঘুমাতে যাচ্ছে।
আমাদের হবু বউ এখন ঘুমাতে যাচ্ছে, আর হবু বউয়ের এই যে বাউন্সার।
বাউন্সার নাকি?
হ্যাঁ, ফোন করবে না তো।
কি ওই মিমিমের থেকে নিয়ে আয়, মিমিকে বলে একটা কুশন দাও।
ও, এই যে আমরা খেয়ে দিয়ে উঠলাম, এবার
দেখো ধরে আছে ফোনটা কিরকম।
ঠিক আছে।
এইবারে এরা এখন ঘুমাতে যাচ্ছে, বাউন্সারকে এই বন্ধ করো, আমি এখানে ইয়ে করছি, ব্লগ করছি। ব্যাস, এরা এখানে চারজন ঘুমাবে, দেবাশিস পাশের রুমে, আর আমরা চারজন, আমি, বুগলি পিসি, সেজো মামি, বনি এখানে।
দেবাশিস নাকি এটা খুব ভালো কিনেছে, কি যেন বলে দিদিভাই এটাকে, একটা অদ্ভুত নাম, cooler bed.
Sofa cum bed পাতি কথায়, বুঝেছো? হ্যালো বাবা, বুগলি পিসি তো খুব ব্যস্ত, হাজবেন্ড ফোন করেছে এত রাত্রে, হাজবেন্ড লিখে রেখেছে আবার।
হ্যাঁ,
ইনহেলার নিবি?
না না, ঘুমাবো।
একটা পাশ ফের।
হ্যাঁ, এই সেজমা, একটা সেজমাকে ফোন করো, আমি সাথে বাসায় ঘুমায় বসে নাকি?
What happening? It's a problematic day for me.
বাবা, যাই হোক, চলো আর কথা বাড়ি লাভ নেই, এখানে আবার কি চলছে অন্তিম।
কে লাভ দেয়?
চলো আজকের মতো tata, bye bye, good night. এই যে উড বি ব্রাইড, একটু টাটা করে দাও। বাউন্সার, একটু টাটা করে দাও। বাউন্সার, বাউন্সার, ব্রাইড যতক্ষণ না ব্রাইড হচ্ছে ততক্ষণ বাউন্সার।
উল্টো টাটা, বাউন্সার, উল্টো টাটা, উল্টো টাটা।
যাই হোক, সেজন্য আমি আর বনি এখন এখানে এসে
ট্রাম্প হয়ে গেছে।
তুই তোর মাথায় গেলে কিভাবে আসে?
পৌঁছায়নি। বাউন্সার, তুই দেখ ওর মুখটা দেখ। চলো tata, bye bye, good night.
এটা বাচ্চা, আমি গ্লাসটা পরিয়ে নিই। হ্যাঁ।